ইম্পর্টেন্ট একটি ম্যাথ। একটি চলন্ত গাড়িতে ব্রেক কোষে বাইশ এম এস ইনভার্স টু মন্দন সৃষ্টি করা হলো, এতে গাড়িটি মিটার দূরত্ব অতিক্রম করে থেমে গেল। ব্রেক কষার মুহূর্তে গাড়িটির বেগ কত ছিল? মনে করো একটা গাড়ি একটা গাড়ি চলতেছে একটা গাড়ি চলতেছে, ব্রেক কষে বাইশ মিটার মন্দন সৃষ্টি করা হলো। গাড়িটিকে মন্দন সৃষ্টি করা হলো কত মিটার? বাইশ metre M S inverse two মন্দন সৃষ্টি করা হলো। এতে গাড়িটি চৌচল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে এতে গাড়িটি চৌচল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে থেমে গেল। মিটার দূরত্ব অতিক্রম করে থেমে গেল। দেখো, ব্রেক কষার মুহূর্তে গাড়িটির বেগ কত ছিল? এই গাড়িটি যে ব্রেক কষিছে, এই কষার মুহূর্তে তার বেগ নির্ণয় করতে হবে। চলো দেখে নেই। আমরা জানি গতির সূত্র হতে ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. যেহেতু এখানে মন্দন সৃষ্টি হয়েছে, আমরা জানি ঋণাত্মক ত্বরণকে বলে মন্দন। ত্বরণ যদি এখানে ঋণাত্মক হয় তাহলে হবে ভি স্কোয়ার সমান সমান you square, এখানে কি হবে? ঋণাত্মক হলে মাইনাস হবে, minus two A S. V square সমান সমান, দেখো এখানে শেষ বেগ কত বলো তো? এখানে শেষ বেগ বলে কোনো কি কথা নেই, তাহলে কত হবে? শূন্য হবে। এখানে শেষ বেগ কত হবে? শূন্য হবে, শূন্য। আর এখানে দেখো you square, এখানে কি আছে? You square আছে, তাহলে এই ইউ স্কোয়ারটা লিখে নিচ্ছি মাইনাস টু এ এস। আর আমাদের নির্ণয় করতে হবে কি বলতো? ইউ মানে কি আদি বেগ নির্ণয় করতে হবে। ব্রেক কষার মুহূর্তে গাড়িটির কি বেগ কত ছিল, মানে এর আদি বেগটা কত ছিল। তাহলে আদি বেগ যদি নির্ণয় করি তাহলে হবে U square two A S. এখানে আমি মানগুলো বসিয়ে দিব, যদি মান বসিয়ে দেই তাহলে হবে ইউ সমান সমান রুট টু এ এস। দেখো তাহলে টু ইন্টু এতে কি মন্দন, কত মন্দন? বাইশ। আর কত দূরত্ব অতিক্রম করেছিল? চৌচল্লিশ মিটার, উনিশ মিটার। এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে হয় কত বলো তো? এখানে হবে চৌচল্লিশ ইন্টু চৌচল্লিশ, তাহলে হবে, যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে হবে উনিশশো ছত্রিশ। উনিশশো ছত্রিশকে বর্গমূল করলে হয় চৌচল্লিশ এম এস ইনভার্স ওয়ান। বেগের একক কি? M S inverse one. তাহলে আমরা আদি বেগটা পেলাম এত। এটাই আমাদের অ্যান্সার। একটা স্ক্রিনশট নিয়ে নাও, আশা করি তুমি বুঝতে।